হ্যালো বন্ধুরা, শুভ সকাল বলবো। হ্যাঁ, শুভ সকাল, সাড়ে দশটার মতো বাজে। আর আজকে আমার সত্যি সত্যি শরীরটা তো খুবই খারাপ, তাও একটা কিছু বলার ছিল, তো সেটা বলছি। আমাদের পৃথিবীতে সব থেকে বড় রোগ কি জানো তো? হিংসা। এটা একদম বাস্তব। এর সাথে সাথেও আরেকটা জিনিস আছে, পিএনপিসি, পরচর্চা পরনিন্দা। আর আরেকটা কথা, এই যে পরচর্চা পরনিন্দা কারা করে বলো তো? যাদের যোগ্যতা থাকে না। আর কাদের নিয়ে করে বলো তো? যাদের যোগ্যতা আছে। তাহলে এটাই মেনে নিতে হবে যে আমাদের সবার যোগ্যতা আছে বলেই যারা পেছনে আমাদের কথা বলে ওই জন্যই কথা বলে। কারণ পরচর্চা পরনিন্দা সব থেকে খারাপ রোগ, একদম ভালো না। শ্রীকৃষ্ণ বলেছে মিথ্যে কথা বলা, পরচর্চা পরনিন্দা করা এগুলো খুবই খারাপ। এর থেকে ফেসবুকে কাজ করা অনেকটাই ভালো। সবাইকেই বলবো পিএনপিসিটা একদমই বন্ধ করো আর বরঞ্চ ফেসবুককে সময় দাও। এটাই বলার ছিল। জানি না কে কি মাইন্ডে নেবে, তবে তোমরা কেউ কিছু মাইন্ডে নিও না, এটা আমার মত।